বড় করিয়া, ইতা পারতাম নায়, কুনতা পারতাম নায়। বলে, "তে আর তুমার বিয়া নাই, যাও। তুমার বিয়া নাই, তুমার লাগি বিয়া করা জায়েজ নাই, তুমি বিয়া করতায় পারতায় না, তুমি বিয়া করার লায়েক নায়।" দেখছইন নি? মেয়ের ইলা কথা কইছে নি? তে এখন একজন ছেলে যদি বিয়া করতে লাগে, কত টেকা মহর দেওয়া লাগবো, ঘরর ব্যবস্থা করা লাগবো, নিজর লগে আরকজনর খানির ব্যবস্থা করা লাগবো, সন্তান জন্ম লইলে ই সন্তান ইটারে লালন পালন করার দায়িত্ব লওয়া লাগবো না নি? ইতার তলে খরচ অইবো না নি? এর লাগি তো অনেক মানষে ডরাইয়া বিয়া শাদী করা বাদ দিলে। ইটাও ভুল, বুকামি। ইটা অইলো বুকামি। ভাই, সময় মতো বিয়া শাদী করো, যাইন দুনিয়াত আইবা, তান রিজেক লইয়া আইবা, তুমার রিজেক খাইতা নায়। ইটা অইলো তুমার দুর্বলতা, তুমার আকিদা বিশ্বাসর দুর্বলতা। দুনিয়াত যাইন আইন, তান রিজেক লইয়া আইন। কেউ কেউরে রিজেক দেয় না, রিজেক দেনেওয়ালা আল্লাহ। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ইটা আল্লাহর ফয়সালা। আর আমরা পরীক্ষা করিয়া দেখি, আর আল্লায় হাছাউ তান কথারে অক্ষরে অক্ষরে পুরা করিয়া দেখিয়া। আইজ থাকি 30 বছর আগর অবস্থায় দেখউক্কা, মানষে খাইবার পাইছইন না, ভুকা থাকছইন, আটা খাইছইন। কিন্তু আইজ কুনু মানুষ অভাবী আছে নি? কুনু মানুষ উপাস থাকে নি? কুনু মানুষ উপাস থাকে না। তখন মানুষ কতজন আছলা, হিসাব লাগাউক্কা। আর আইজ কতজন মানুষ বাড়িছইন, কিন্তু এত বেশি ইতা খান থাকি আর। হো, আল্লায় কইছইন না নি, দুনিয়াত যারে দিমু তারে রিজেক দিয়া দিমু। দিতরা নি আল্লায়? দিয়া যাইতরা, দিয়া যাইবা ইনশাআল্লাহ। গতিকে ই চিন্তা করিয়া লাভ নাই, বিয়া করা দেরি করিয়া লাভ নাই। বিয়ার উপযুক্ত অই গেলে মুরব্বী সাহেব অকলে আপনারার সন্তান অকলরে সময় মতো বিয়া শাদী দিলাইবা, বিয়া শাদী দিলাইবা। আর যুবক অকল যারা আছো, এরা বেকার সময় নষ্ট করিয়া জীবন নষ্ট করবা না, সময় মতো বিয়া শাদী করবা। অইলে অখান কেন রাখবা? বলে, বিয়া শাদী করলে আমি একজন দায়িত্ববান ব্যক্তি অইয়া করমু, ইগুর লালন পালন আমি করতাম, ইগুর ভরণ পোষণ আমি দিতাম, অউ হিসাবে আপনে বিয়া শাদী করতা, রুজি রোজগার আপনে করতা, আড্ডা ইয়ার্কি বাদ দিলাইতা, বেকার কাম ঘুরাফিরা ইতা বাদ দিলাইতা, কমসে কম কুনু একটা কাজ কারবার, দোকানদারি উবালা, ব্যবসা উবালা, আরো কুনু রকমর কুনু রুজি রোজগারও আপনে লাগি দিতা। লাগিয়া বিয়া শাদী করতা, করিয়া দেখউক্কা, এখন যে চিন্তা করতরা, ইতা কুন্তা পাইতো না ইনশাআল্লাহ। আপনার যদি নিয়ত ঠিক থাকে, আল্লাহর উপরে ভরসা থাকে, দেখবা বিয়া শাদী করার বাদে আপনে চিন্তা করিয়া কুন্তা পাইতা নায়। বলে, "এরি আগে তো একলাও বাঁচিতাম পারতাম না, ওলা টানাটানি আছলো, এখন তো বিয়া শাদী করিয়াও দেখি আর কুনু তো অসুবিধা অইল না, বরঞ্চ আগে থাকি তো আরো বালা দেখিয়ার।" হুরুতা দুগু চাইরগু অওয়ার বাদে দেখবায়, না রে, এখন তো দেখি আরো বালা, আরো সুবিধা, হ্যাঁ? পয়লা চিন্তা করলাম নিজে খাইমু কিলা, তে বেটি এগু আনিতে এগুরে খাওয়াইমু কিলা, ফুয়া ফুড়ি অইতে ইতারে পালিমু কিলা। না, না, ইতা তো কুনু অসুবিধা করের না দেখি আর। ইতা কল্পনাতীত ভাবে আল্লায় সব তো চালাইয়া নিতরা। কথা অলাউ ভাই, কথা অলাউ। তে আমি কওয়াত আছলাম, ইসলামে কিতা করছে? সারা দায়িত্ব দিছে রে ছেলেরে, ছেলেরে সারা দায়িত্ব দিছে, এগুর খরচ কততা দেখউক্কা। নিজে খাইতো, বউরে খাবাইতো, ফুয়া ফুড়িন্তেরে খাবাইতো, কুটুমকে চাইলে খাবাইতো, বইন ইতারে চাওয়াচিতা করতো, এর বাদে অউ অত দায়িত্ব তার। ছেলে সন্তান ইতারে পড়াশোনা করাইতো, ইতারও দায়িত্ব তার। আর হে মেয়ে যাইন, তান ইলা কুনু দায়িত্ব আছে নি? পয়লাউ বাপে খাবাইতা, বিয়া দিয়া দিতা, স্বামীয়ে খাবাইতা, তান এক টেকাও খরচ নাই। বিয়ার সময় আছে নি তাইর কুনু খরচ? মোটেও খরচ নাই। দুঃখর কথা, দুর্ভাগ্যর কথা, অন্যান্য মানষর দেখা দেখিয়ে তারার ফসা প্রথা অকল আমরা আনি লইছি, আমরার সমাজর মধ্যে আনিয়া ঢুকাই দিছি। আর আজকের যেটা আমরার সমাজর মধ্যে বিয়া শাদির ব্যাপারে যেটা আমরা বিভিন্ন ধরনর রসুম অকল আনছি, যৌতুক প্রথা, পণ প্রথা, অউ ইতা ইসলামর দৃষ্টির মধ্যে বড় ঘৃণিত। এইগুলা ইসলামে সমর্থন করে না। অউ যে কন্ডিশন করিয়া কেউ কর আমার গাড়ি লাগবো, কেউ কর 1 লাখ টেকা লাগবো, 5 লাখ টেকা লাগবো, বলেরো লাগবো, আর না অইলে কমসে কম বাইক এখান লাগবো, আর না অইলে কমসে কম আমারে কুনু একটা দোকান কারবার ধরাইয়া দেবা লাগবো। কত জাত কন্ডিশন আমরার সমাজো চলের নানি, সোফা সেট লাগবো। ইতা ভাই নাজায়েজ, ইলা কন্ডিশন করিয়া লওয়া বিলকুল নাজায়েজ। ইতা আমরা করতাম না, পরর ধন আমরা লোভ করতাম না ভাই। পরর ধন লোভ করাটা আমরা বাদ দিলাইতাম, ইতায় কুনু লাভ অয় না। বরঞ্চ আমরা চিন্তা করলে নিজর আতে নিজর পাওর মধ্যে আমরা কুড়াল মারিয়ার, চিন্তা যদি করি তে আমরা বুঝবো অখান। কিলা? আইজ আরকজনর ফুড়ি আনতাম, আর মাগনা আমি টেকা একলা লইতাম, আমি বড় খুশি করিয়ার, খুশি অইয়ার বুলে আনা মেহনতে, আনা পরিশ্রমে 1 লাখ টেকা, 5 লাখ টেকা পাইলিয়ার। হ্যাঁ, খুব খুশি নানি? আর কাইল আপনারে যদি আল্লায় ফুড়ি দিলাইন দুই তিনটা, দুই তিনটার কাম নাই, একটাও যদি দেইন, তে আপনার ইগু আল্লাহ বিকাইতে পয়সা লাগবো নানি? আপনে লইয়া আনছো বিকি, আপনে যখন আনছো যখন, তখনও আপনে খরচ করাইছো, তাহলে আপনারেও মানষে খরচ করাইবা। এই প্রথা ইটা দুনিয়ার মধ্যে যে আপনে জিন্দা করিয়া রাখরায়, এই যে এই সাপ ইটায় তুমারেও আইয়া কামড়াইবো একদিন, খেয়াল করিও। এই সাপ ইটা যদি এখন মারো না, তে ইটা বড় অইবো, এর বাদে তুমারে আইয়া কামড়াইবো। আইজ তুমি 1 লাখ টেকা খরচ করছো, খরচ করাইছো আরকজনরে, 1 লাখ টেকা পাইলিছো, কাইল 5 লাখ টেকা খরচ করবায় তুমার ফুড়ি বিয়া দিবার লাগি। লাগবো না নি? গতিকে এই জাতীয় প্রথা অকল আমরা সমাজ থাকি হরাই দিতাম, ইটা ইসলামো নাই। ইসলামো ছেলের কুনু মোহর নাই, মোহর অইলো মেয়ের। ইটা তো সারা আমরা যেটা করিয়ার ছেলের মোহর লাগাইয়ার নানি, ইটা তো ছেলের মোহর। ছেলের কুনু মোহর ইসলামর মধ্যে নাই, ইসলামর মধ্যে অইলো মেয়ের মোহর। মেয়েরে আপনে মোহর দিতা, সম্মান দিতা, সম্মান দিয়া তাইরে আনতা। আমরা তো মোহর ইটা তো কই, কিন্তু মোহর ইটা অনেকে দেইন না। জানিয়া রাখবা, মোহর ইটা আপনে যে পরিমাণ আদায় করতা পারবা, অউ পরিমাণ লেখাইতা। মোহর ইটা কন্ডিশন করিয়া ঠিক করা যায়, ঠিক করা যায়। মেয়ের আত্মীয় স্বজনে কইন যদি না, আমরার মেয়ে 5 লাখ টেকা মোহর না দিলে আমরা বিয়া দিতাম নায়, তুমার তার লগে অইতো নায়, 5 লাখ টেকা যদি মোহর দেও তে মানমু, ইলা কন্ডিশন তারা করতা পারবা। অইলে বেশ বাড়াবাড়ি করা ঠিক নায়, বেশি বাড়াবাড়ি করা ঠিক নায়, কিন্তু ঠিক করতা পারবা, কন্ডিশন করতা পারবা। আর আপনে কন্ডিশন হিসাবে আদায় করতে লাগবো। আপনে নিয়ত রাখতা বুলে, "অয় আমি যত টেকা ভরিয়া আইমু, আমি অত টেকা আদায় করমু।" আপনার মনো যদি থাকে, "না বা, থুড়া বেশ করিও লেখাই না, আমার সম্মান অইবো, নাম অইবো, দেবা তো লাগে না।" ইলা যদি আপনার ধারণা থাকে, হাদিস শরীফো আইছে, কিয়ামতর দিন উঠাই আপনারে দুরা মারা অইবো।
জিনা কাটতে দিলা দূরা মারা হয়। গতিকে নিয়ত রাখতা আপনে আমি আদায় করমু। নগদ যদি আপনে পারইন তে আদায় করুক্কা নগদ, যত জলদি পারইন বালা কথা। আর যদি না পারইন তে বাকিও বালা, আপনে নিয়ত রাখুক্কা আমি যখন পারমু সময় সুযোগে আদায় করমু। এর বাদেও যদি আদায় করতা পারইন না, আপনে মারা যাইন, তাহলে মরার বাদে আপনার সম্পত্তির থাকিয়া যেলা অন্যান্য মানষে ঋণদার অকলে পাইবা, ওলা এক ঋণী, একজন অইলা ঋণদার, মানে একজনর ঋণ অইলো, এই অইলা আপনার স্ত্রী। আপনার স্ত্রীর কাছে আপনে ঋণী আছলা, স্ত্রীর হক কিতা মহারানা, এটাও আপনার সম্পত্তি থাকি দেওয়া অইবো। তে এইভাবে দেখইন চাইন এখন পুরা চিন্তা করিয়া, তাহলে ইসলামে কত ইনসাফ করছে। মেয়েরে যে এক অংশ দিছে, ই এক অংশ ইটা তো অনেক বেশি দিলাইছে। নিয়মত মেয়েরে কিচ্ছু দেওয়া অইতো না, না দিলেও চলি গেল হয়, কারণ তাইর তো আর খরচ এক টেকাও নাই। কিন্তু না, ইসলামে তারারে সম্মান দিছে। আর এক জাগা থাকি নি খালি, এক জাগা থাকি নি খালি বাপর ঘর থাকি সম্পত্তি পায়নি মেয়ে। মেয়ে তো নিজর স্বামীরও সম্পত্তি পায়, পায় না নি? স্বামীর যদি কোনো সন্তান থাকইন না, তে চাইর বাটর এক বাট। হ্যাঁ, ওলা আপনার ইয়ো পাইবো, সম্পত্তি পাইবো, নিজর স্বামীর কাছ থাকি পাইবো, অন্য জাগার থাকিও পাইবো, আত্মীয় স্বজনর কাছ থাকিয়া, নিজর ফুয়ারও সম্পত্তির মালিক অইবো তাই, ফুয়া যদি মারা যায়, এই ফুয়ারও সম্পত্তির মালিক অয় না নি মা? গতিকে ইসলামে এই অধিকার নারীরে দিছে, নারীর কোনো অধিকার আসলো না। আর কিতা আসলো ইসলামর আগে? ইসলামর আগে নারীর অত বেইজ্জতি আসলো, একজনে বিয়া করতো, বিয়া করিয়া ওর একেবারে নির্যাতনর উপরে নির্যাতন করতো। কারণ মন করতো তো ইটা তো পশুর মতো জিনিস, ই নারী জাতি ইতা মানুষও নায়, ইতা তো পশুর লাখান, আমরা তারারে ব্যবহার করতাম, তারার লগে ব্যবহার করতাম, অউ মনোভাব আসলো তারার। গতিকে কেউ বিয়া করলো, করিয়া রাগ উঠলো, দিল তালাক দিয়া, তালাক দিলাইলো। তালাক দেওয়ার বাদে তালাকর অউ যে ইদ্দত যেটা আমরা আছে না, ইদ্দত, ইদ্দত একটা আছে না, বুঝইন না ইদ্দত? তিন বেমার পর্যন্ত এক ইদ্দত হয়, তিন বেমারে এক ইদ্দত হয়, 3 মাসেও এক ইদ্দত হয়। যারার বেমার হয় না, এরার লাগি অইলো 3 মাস। আর যারা গর্ভবতী, তারার গর্ভ, হ্যাঁ, তারার প্রসব, ওটা অইলো গিয়া একটা ইদ্দত। মানে একজন মেয়ে লোক, একজন স্ত্রী লোকর স্বামী মারা যাবার, স্বামী যদি তালাক দিলায়, বিবাহ যদি ভঙ্গ অই যায়, তে তিন বেমার পর্যন্ত, অউ এক ইদ্দত পর্যন্ত তাইন কুনু বিয়া শাদী অন্য কুনু স্বামী গ্রহণ করতা পারতা নায়, অপেক্ষা করা লাগবো। অউ এর নাম অইলো ইদ্দত। ইদ্দত ইটা আসলো আগেও, ইসলামর আগেও আসলো ইদ্দত। তারা কিতা করতা? তালাক দিলা, দিয়া ইদ্দতর ভিতরে আবার ঘুরাইয়া নিতা গিয়া, প্রত্যাহার করি নিতা তালাক। বুলে, "আমি আমার তালাকরে ঘুরাইয়া নিলাম গিয়া।" ইদ্দতর আগে, ইদ্দত পুরা অইবার আগে আগে ওলা তালাক দিতে থাকতা অনবরত, সারা জীবন খালি এক কাম, প্রত্যেক দিন তালাক। 100 তালাক দিলেও আর বিবাহ ভঙ্গ হয় না, কারণ ইদ্দত থাকা অবস্থায় আবার ঘুরাইলায়। ওটা করি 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 যাইতো, সারা জীবন নির্যাতন করতো, এগুলা লটকাইয়া রাখি দিত, ছাড়িতো না, আর আবার রাখতো না।
তে ইসলাম যে সময় নতুন ভাবে প্রচার হইছে, তখন ওলা এক সাহাবী তান স্ত্রীরে কথায় কথায় আগর নিয়ম হিসাবে ধমকি দিছে। কোনো কথার মধ্যে হয়তো ঝগড়া হইছে, আর কোনো কথার মধ্যে হয়তো তর্ক বিতর্ক হইছে, ওয়ার বাদে তার স্ত্রীরে তাই ধমকি দিয়া কইছেন, ও বেশ বেড়াবেড়ি করিও না, বেড়াচা করিও না, লটকাই থই দিব, লটকাই থই দিব একবারে। হেন জিকাইলা কিলা লটকাই থইবাই, কিতা কইলা বুঝলাম না, বাঙ্গিয়া হল বলে ও তো তালাক দিমু। আর এর বাদে যে সময় দেখমু ইদ্যত ফুরা হই যার দে, ইদ্যত ফুরা হই যার, ও ফুরা হইবার 2-4 দিন আগে কইমু আমি আমার তালাক উইথড্র করলাম, শেষ। ও তুমি আমার ঘর হইতাই বন্দি হইয়া দিতে পারতাই না। বাদে হিরিবার দিমু, হিরিবার হলা যে সময় সময় শেষ হয়ে দিব গিয়া, কারণ ই ইদ্যত ফার হয়ে গেলে তো তুমি বার হয়ে দিবা, তোমার উপরে তালাক ফুড়ি দিব, তুমি আজাদ হয়ে দিবা, কিন্তু তোমার আজাদ হইতে দিতাম না। একদিন দুই দিন আগে আমি কইমু আমার তালাক উড্র, ও ওলা তোমার সারা জীবন লটকাইয়া তুইমু, আমিও তোমার হক আদায় করতাম না, তোমার পুরাপুরি ভাবে আমি আদর করতাম না, আর অন্য জায়গা গিয়ে আরো স্বামী গ্রহণ করতেও দিতাম না, ও তুইমু মাঝার লটকাইয়া। হে কান হুনিয়া চিন্তিত হইলা, গেলা লগে লগে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়া কইলা, বলে ও ওলা আমার স্বামী আইজ কইছে। হযরত আয়েশা হুনিয়াও দুঃখিত হইলা, আর হইয়া কইলা এটা তো বড় খারাপ কথা। ও তখন নবীজির কাছে হযরত আয়েশা কইলা, ইয়া রাসূলুল্লাহ, ও রকম একজন মানুষে তার স্ত্রীরে কইছে। তখন নবীজি তো আর কোনো জবাব দিলা না, কারণ মন গড়া ভাবে তো কোনো কিছু কইতে পারে না, আল্লাহর হুকুম না হইলে কিছু কইতে পারেন না। আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেছে, আত-তালাকু মাররাতান, তালাক লইয়া তামশা করতে পারতা না, 100 তালাক কোনো তালাক হইতে পারে না। তালাক একবার দিলায় দুইবার পর্যন্ত দিতে পারবাই, ঘুরাইয়া আনতে পারবাই, তিনবার দিলাওতে আর ঘুরানি নেই, শেষ। ইনো খেলা করতাই না, খেলা করতাই না, আর একজনের জীবন লইয়া তুমি খেলা করতাই নি, ইলা না, তোমার এই অনুমতি দেওয়া যাইত না। হ্যাঁ, ইসলামে বড় চিন্তার একটা আমরা সুযোগ দিছে, ইসলামে বহুত সুন্দর একটা নিয়ম আমরা দিছে। অন্যান্য অনেক ধর্ম আছে, এটা ধর্মের মধ্যে তো তারা একেবারে তালাকরে নির্মূল করে দিছে, না তালাক নাই, বিয়া করলেও সারা জীবন তুমি রইতাই, তুমি রইতাই। কিন্তু এখন সব সময় তো আর মানুষে তার মনের মুয়াফিক মানুষ পায় না। কেউ দেখা যায় আপনার দুইজনের মধ্যে সাফে নইলে বেড়া লাগ গেছে, তো এখন ইগুনতে কিতা করতা বলে না বিয়া হয়ে গেছে ওলা রইতা, বলে ইলা রইলে এখন ইগুনতে বিয়া করি আরো বিপদ পড়লানি, গোর ইকান তো এখন জাহান্নামে পরিণত হয়ে গেল। বলে ও যেটাও হোক না কেন, বলে তেন একে আরো করে হত্যা করবা, বলে করলে করি লোক, হইলে বিবাহ ভঙ্গ করার কোনো বিধান নেই। বললা না নি? অন্যান্য ধর্মের মধ্যে আসলো, হিন্দু ধর্মের মধ্যে আইজও বাংলাদেশ আছে, অন্যান্য জায়গাতে আছে, অনেক ধর্মের মধ্যে ওলা আসলো, খ্রিস্ট ধর্মের মধ্যে ওলা আসলো যে বিয়া হয়ে গেছে একবার, আর কোনো হলে এটা ভাঙ্গা নাই, এটা ভাঙ্গিতে পারে না, বাস। আর এর বাদে এই কারণে কত মানুষের হত্যা হইছে, আত্মহত্যা হইছে, অনেকে আত্মহত্যা করছেন আর অনেকে হত্যা করছেন, কেউ স্বামীর হত্যা করছে, কোন স্বামী স্ত্রীর হত্যা করছে। আর এখনো যারা বেশ লইয়া কড়াকড়ি করেন ও তার মধ্যে এইভাবে হত্যা হইতে থাকে।
কিন্তু আইজ দেখছইন যে দুনিয়ার অন্যান্য ধর্মর মানষে, ইয়া আল্লাহ, ই আইন ইটা থাকলে তো আর অইতো নায়, আমরার সমাজ ধ্বংস অইবো। অউ তারা ইটার মধ্যে পরিবর্তন আনছইন, পরিবর্তন আনছইন, তাও কিলা? ইসলামর লাখান ইলা নায়, অত সুন্দর নিয়ম নাই। ও আদালতো যাইতা, তার নিয়ম আছে, আদালতো যাইতা। একজনরে স্বামী তালাক দিতা না নি, ও তালাক দিতে অইলে তাইন তান ইচ্ছা মতে দিতা পারতা নায়। গিয়া আদালতো কওয়া লাগবো। এমন কইন চাইন, ই বেটার আইজ তার বেড়া লাগছে, তার ঘর চলের না, হি এখন এক মাস এক হাপ্তা কিলা কাটাইতো, কিন্তু আদালতো যদি যায়, তে 10 বছর, 20 বছর, 40 বছর পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে। ইলা ঘটনা আছে, ইটা আমি মুখর কথা কইয়ার না, খালি আদালতর দ্বারস্থ হওয়ার বাদে তো হিনো তো টেকার কারবার খালি, লেনদেন খালি। হ্যাঁ, যেগে পাইবো, ওগে কইবো লইতো, ও তো কারবার নানি, আইতা আর যাইতা।
নজরুল ইসলাম। হ্যাঁ। বাবু সাহেব, তাইন তান 2000 টাকা দিবা।
মাশাআল্লাহ, নজরুল ইসলাম সাহেবে 2000 টাকা দিবা। তান বাড়ি অইলো বাগর সাঙ্গন।
তান আব্বা অসুস্থ।
হ্যাঁ, আল্লাহ পাকে তান বাবারে সুস্থতা দান করুক, তান বেমার। আল্লাহ পাকে তান এই সদকারে কবুল করুক, তান কাজ কারবারর মধ্যে বরকত দেউক্কা। হ্যাঁ, ভাই অকল, অনেক মানুষ ইলা 20, 22, 24 বছর পর্যন্ত যুবতী মেয়ে স্বামীর লগে বনছে না, গিয়া আদালতর দ্বারস্থ অইছে, কেস দিছে, আদালতে তারিখ দিতে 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 24 বছর বাদে রায় আইছে, তুমি যাইতায় পারো। তাই করি কান্দিরি, কাগজ ওখান তুলি আমি এখান দিকে তাও দিলাম। এখন আমার যৌবন শেষ অই গেছে, এখন আর আমারে কেউ বিয়া করবো নি? হ্যাঁ, তে আমি কাগজ এখান দিকে তাও পারতাম, কাগজ ওখান স্বামী লইতাম নি। ও অইলো গিয়া বেআন্দাজি। ইসলামে কত সুন্দর নিয়ম দিছে দেখো। তোমার বেড়া লাগি গেছে, বেড়া লাগি গেলেও বিবাহ ভঙ্গ করতে পারতায় নায়। ইসলামে সুন্দর ফর্মুলা দিছে, নিয়ম দিছে। কইছে না, ইটা তো মনর উল্টা অইতো পারে এক মানুষ, তারে তুমি তাও করো, যেলা পারো ওলা তাও করো। ভাই, আমরা সমাজো দেখিয়ার নানি, একজনর কুনু এক মেয়ে খাটি গেছে, তার বালা লাগি গেছে, হে রাজি নায় মেয়ে, কুনু কলে তার লগে আইতে রাজি নায়, হে কত কলে ফটাইব, কত কলে ইগুরে চাইবো, হে তার বানাইতো, করে না নি ইলা? কত টেকা খরচ করে, কত রাইত নষ্ট করে, কত দিন নষ্ট করে, করিয়া ইগুরে নিজর বানাইবার চেষ্টা করিয়া নিজর বানায়, বানাইয়া ওগুরে দেইন না যদি যে আত্মীয় স্বজন নেই, তে বাগাইয়া লইয়া যায়, যায় না নি? করগে?
ইসলামউদ্দিন সাহেব, মিস্ত্রি ইসলামউদ্দিন।
জনাব মেস্তরি ইসলামউদ্দিন সাহেবে 500 টাকা দিছইন। আল্লাহ তাআলা তান এই সদকারে কবুল করুক্কা, তান মা বাপর রুহর উপরে সওয়াবরে পৌঁছাইয়া দিউক্কা। আল্লাহুম্মা আমিন।
লাস্ট এটা আমরা পারমিশন লওয়া হয়েছে।
ও।
হ্যাঁ।